আল্লাহ সুবহান হুয়া তালা চাইলে কি না পারেন হজ্জে আমাদের দেশ থেকে অনেক মানুষ গিয়েছে আলহামদুলিল্লাহ অনেকে হজ্জের ইচ্ছে পোষণ করেছেন কিন্তু হজ্জে যাইতে পারেন না কালকে পত্রিকায় দেখলাম বিরাশি বছর বয়সী ইনসান আলী টানা কেউ কেউ বলছেন পঞ্চাশ বছর রোজা রেখেছেন কেউ বলছেন বিয়াল্লিশ বছর রোজা রেখেছেন হজে যাওয়ার জন্য আল্লাহ কাছে নিয়ত করছি কিন্তু আল্লাহ কিন্তু কবুল করছে কিন্তু আল্লাহ রহমত কাছে আল্লাহর হাবিবের রোজার পাশে দাঁড়িয়ে সালাম দেওয়াটা মুসলিম হিসেবে যদি আপনার আকাঙ্ক্ষা না জাগে তাহলে জানতে হবে যে নবী প্রেম আপনার ভিতরে নেই আল্লাহর ঘরের পাশে দাঁড়িয়ে নামাজ আদায় করবেন একেবারে যে কাবার দিকে মুখ করে আমরা নামাজ পড়ছি বাংলাদেশ থেকে এই কাবার সামনে দাঁড়িয়ে নামাজ আদায় করা এটার অনুভূতি বুঝেন আহা ইনসান আলী আমাদের জন্য একটা মডেল হতে পারে ওনার তো টাকা নাই এই লোকটা তাবলিগ করে প্রায় নাকি পঁয়তাল্লিশ বছর ধরে এবং বিয়াল্লিশটা বছর রোজা রাখা টানা তো আল্লাহ সুহানবাহর ইশারা নিজে তো নুন আন্ত পান্তা যায় এত গরিব মানুষ ছিলেন কুড়িগ্রামের এই ভদ্রলোক বিয়াল্লিশটা বছর টানা রোজা রেখেছেন এবং সবসময় আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ আমি যেন বাইতুল্লাহ জিয়ারত করতে পারি পরবর্তীতে নিজের তো টাকা পয়সা নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রণের সহযোগিতায় তিনি এবছর বছর দশে জুন হজ পালনের উদ্দেশ্যে রওনা দেবেন ইনশাআল্লাহ তো এই ইনসান আলী কুড়িগ্রামের মানুষ হলোখানা ইউনিয়নের সারডোক গ্রামে এই ভদ্রলোক জন্মগ্রহণ করেছেন আর তার বাপের নাম ছিল নসর মুন্সি ইনসান আলীর বাপের নাম হচ্ছে নসর মুন্সি মারা গিয়েছে আল্লাহ জান্নাত নসিব করুক বলার উদ্দেশ্য আছে ওই যে আপনারা একটা ইসলামী সঙ্গীতেও শোনেন যে আমার আশায় আছে সম্বল নাই কী করি উপায় মনে বড় আশা ছিল যাব মদিনায় তাই না প্রত্যেকটা মানুষের কিন্তু আশা আকাঙ্ক্ষা আছে যে আমরা মদিনায় যাবো কিন্তু কিভাবে যাব সেই অর্থ কে সেই সামর্থ্য কিন্তু প্রত্যেকের আমাদের নেই আপনাদেরকে একটা কথা বলি আপনাদের কি বায়তুল্লাহ জিয়ারতের ইচ্ছা জাগে না জাগে কি জাগে না আল্লাহ রসুল আলাইহি ভালাইসাল্লাম বাইতুল্লাহ জিয়ারত নিজে করেছেন সাহাবিরা করেছেন এবং আল্লাহ তালা কোরআন বলেছেন বাইতি যাদের সামর্থ্য আছে তাদের ওপর হজকে আবশ্যক করে দেওয়া হয়েছে ফরজ করে দেওয়া হয়েছে ওয়াতিমুল আতিম্মুল হাজ উমরিল্লা হজ এবং উমরা দুটা করতে করার কথা আল্লাহ তাল্লাহ বলেছেন এখন কথা হচ্ছে ইনসান আলী আমাদের জন্য একটা মডেল হতে পারে কীরকম ওনার তো টাকা নাই তো আরেকজন তাকে স্পন্সর করলো এটা কিন্তু জায়েজ আছে ধরেন আমার টাকা নাই আমাকে কেউ যদি বলে যে ভাই আপনারে আমি হজে পাঠাইতে চাই আমার বাপ মারা গিয়েছে বাবার বদলি হজটা আপনারা দিয়ে করাবো জায়েজ আপনাদের যাদের বৃত্ত আছে অর্থ আছে সম্পদ আছে তারা কিন্তু এলাকার এ সমস্ত গরিব কিছু মানুষ আছে যাদের ইমান আমল আখলাক খুব উন্নত ভাই খুব উন্নত এমন যে মানুষগুলো এই লোকটা তাবলিগ করে প্রায় নাকি পঁয়তাল্লিশ বছর ধরে এই যে যে ভদরক আলী এবং বিয়াল্লিশটা বছর রোজা রাখা টানা শুধুমাত্র রোজা তরক করেছে বছরে যে পাঁচ দিন রোজা রাখা হারাম দুই দেড় দিন আর কোরবানির পরে তিন দিন এই পাঁচ দিন রোজা রাখা হারাম এই পাঁচ দিন রোজা রাখলে গুণা হয় এটা তো আপনারা অনেকে জানেন তো এই পাঁচ দিন ছাড়া উনি প্রতিদিন রোজা রেখেছে এবং কখনো কখনো চিল্লা দিয়েছে পাঁচ বছর তো এই যে ইনসান আলী তিনি আমাদের জন্য একটা শিক্ষা হতে পারে কেমন মদিনা মুনাওয়ারায় যাওয়াটা আল্লাহর হাবিবের রজার পাশে দাঁড়িয়ে সালাম দেওয়াটা মুসলিম হিসেবে যদি আপনার আকাঙ্ক্ষা না জাগে তাহলে জানতে হবে যে নবীপ্রেম আপনার ভিতরে নেই আল্লাহর ঘরের পাশে দাঁড়িয়ে নামাজ আদায় করবেন একেবারে যে কাবার দিকে মুখ করে আমরা নামাজ পড়ছি বাংলাদেশ থেকে এই কাবার সামনে দাঁড়িয়ে নামাজ আদায় করা এটার অনুভূতি বুঝেন আহা যখন তেলাওয়াত করে সুদাই সিং সাহেব অন্য অন্য কারি সাহেবরা যখন তেলাওয়াত করে ভাই বিশ্বাস করেন কাবাটা আলহামদুলিল্লাহ একবার দুইবার তো না আল্লাহ তালা মানে না হলেও অনেকবার অসংখ্যবার বলা চলে কারণ প্রতি উমরা সফরে তো প্রতিদিন পাঁচকো নামাজে আমরা কাবায় যাওয়ার সুযোগ পাই কখনো ঢুকতে পারি কখনো ঢুকতে পারি না তবে হারাম শরীফের চেত চত্বরে নামাজ আদায় করি তো কাবাকে সামনে নিয়ে নামাজ আদায় করার যে অনুভূতি এটা না পড়লে আপনি বুঝতে পারবেন না না পড়লে বুঝতে পারবেন না চোখ দিয়ে অটোমেটিক আপনার পানি আসবে তেলাওয়াত যখন করবে যেন ক্রানটা নাজিল হচ্ছে এরকম একটা অনুভূতি তৈরি হয় ইনসান আলীর মতো আমাদের অনেক গরিব ভাই বোনেরা আছে বাংলাদেশে আপনাদের কাছে কয়েকটি মানে হামার পক্ষ থেকে এক নাম্বার। বাইতুল্লাহ জিয়ারতের জন্য শুধুমাত্র চেষ্টা চালাবেন এর মধ্যে ক্ষান্ত থাকবেন না রাত্রিবেলা আল্লাহর কাছে কান্নাকাটি করবেন আমার পরিচিত আরেকজন চাচা আছে আমি যখন মাদ্রাসায় পড়তাম আমাদের মাদ্রাসার দারোয়ান ছিল গোপালগঞ্জের পাঁচ মেয়ে হাফেজ চার ছেলে হাফেজ নয় মানে নয়জন সন্তান তার আমি জানিনি এখন বেঁচে আছেন কি অনেক আগের কথা দারোয়ান চাচা তখন বেতন পাই তো খুবই অল্প শুরু হয়েছিল মনে হয় পনেরোশো টাকা করে পঁচিশশো টাকা পর্যন্ত উঠতে আমরা দেখেছিলাম এই চাচা বলতো যে হজ্জে যাবো হজ্জে যাবো তো পোলাপান হাসতো শুধু ছেলেরা যে করেন দারোয়ানে আর হজ্জে যাইবেন হজ্জে যাইতে এত টাকা পাইবেন কোথায় এরকম আর কি একটা ভাব সব ছেলে ছেলেদের ছাত্রদের তো আমরা যখন ফারেক হয়ে পরবর্তী সময় গেলাম দেখলাম চাচার মাথা কামানো চাচা বলতেছে আসসালামু আলাইকুম ভাইজান কেমন আছেন আমি বললাম কাকা মাথা কামানো কেন এই তো আল্লাহর ঘরে হাজিরা দিয়ে আসলাম হজ্জে গেছিলাম আমি বললাম কাকা কিভাবে গেলেন ফ্রান্সের এক প্রবাসী বাংলাদেশি তাকে স্পন্সর করেছে বদলি হজ্জের জন্য তো আল্লাহ তালা এরকম অনেক মানুষ বদলি হজ্জে মানুষকে পাঠায় আপনি যদি আল্লাহর কাছে কান্নাকাটি করতে পারেন দোয়া করে আল্লাহর কাছ থেকে দোয়াটা কবুল করায় নিতে পারেন হয়তো বা কেউ আপনাকে রাস্তাতে ধরেও আপনার বলবে যে চলেন হজ্জে যান আমার বাবার পক্ষ থেকে আপনি হজরা করেন এ গত বছর গত বছর আজহার থেকে এক ছেলে এসেছে মিশর আজহার বিশ্ববিদ্যালয় থেকে বললাম তুমি ছাত্র মানুষ টাকা বাইলা করো হজ্জা আসার মিশর থেকে তুমি যে সৌদি আরবে এসেছো কজুর এক ধনী বোন আমাকে টাকা দিয়েছে যে ওনার সময় নাই এই জন্য আমাকে বলছে যে তুমি তাল্লা মানুষ মানে তুমি উমরাটা করে আসো এবং এই খরচটা আমি তোমাকে দিয়ে দিলাম তো অসংখ্য মানুষের টাকা আছে কিন্তু যাওয়ার সময় নাই বা গিয়ে যে আল্লাহর কাছে এবাদত বন্দকি করবে সে সময় বের করতে পারতেছে না তো এই মানুষগুলো খুঁজে যে কাকে দেবে আল্লাহ তালা আপনাকেও নির্বাচিত করে দিতে পারে এজন্য দোয়া করবেন বেশি বেশি দূরস্বরূপ পড়বেন বেশি বেশি আর ইনসান আলীর মতো দাওয়াতি কাজ করবেন বেশি বেশি যে যে মাধ্যমে পারেন হ্যাঁ ইসলামী আন্দোলনের মাধ্যমে হোক দাওয়াত তাবলীগের মাধ্যমে হোক অথবা আমাদের হালাকার মাধ্যমে হোক দিনে মাহফিল মার্কাজের মাধ্যমে হোক যে যেভাবে পারেন দাওয়াতি কাজ করেন আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ তালা সবাইকে বাইতুল্লাহ জিয়ারত করার তৌফিক দান করুন